দেখো বন্ধুরা, সব বাচ্চাগুলোকে এক জায়গায় করে নিয়েছি। বাচ্চা মানে টেডিগুলোর কথা বলছি আমি। আর এই টেডিটার অবস্থা দেখেছো, সেদিনকে মনে হয় রাগের চোটে এটাকে ছিঁড়ে ফেলেছে। তো এগুলো পরিষ্কার করতে হবে, মানে কাচতে হবে আর কি। তো তুলো শুদ্ধ কাচলে না সহজে শুকাতে চায় না, ভেতরে তুলো প্রচুর ভিজা থাকে। ওই জন্য আমি কী করি, এই যে এগুলোর পেছনে চেন আছে তো, এই যে এই টেডিগুলোর পেছনে চেন আছে, যদিও এই চেনটা কেটে গেছে সেলাই করা, তো আমি সেলাইটা কেটে নেবো। কেটে নিয়ে তুলোগুলো সব এই যে তিনটে বস্তা নিয়ে এসেছি, তো তিনটে বস্তায় তিনটে টেডির তুলো ভরবো, ভরে শুধু ওই খোলগুলো কাচবো। খোলগুলো কাচলে তাড়াতাড়ি কাচতেও সুবিধা হয় আর শুকিয়েও যায় তাড়াতাড়ি। তো এখন তুলোগুলো ছাড়াই। তো দেখো বন্ধুরা, টেডিগুলো তুলোগুলো বের করে নিচ্ছি। আর তিনটে টেডি তুলো তিনটে ব্যাগে রাখতে হবে, আলাদা করে নয়, একসঙ্গে রাখলে সব জগাখিচুড়ি হয়ে যাবে, বুঝতে পারবো না যে কোন টেডিটায় কতটা তুলো ছিল। ওর জন্য তিনটে আলাদা আলাদা ব্যাগের মধ্যে রেখে দিচ্ছি। আর এদিকে মনা আমার ভিডিওটা করে দিচ্ছে, যেহেতু আমার স্ট্যান্ডটা নেই, মানে ভিডিও করার স্ট্যান্ডটা ভেঙে গেছে, তো যদি আমি অনলাইনে অর্ডার করেছি ওটা কবে আসবে জানি না, হয়তো চলে আসবে দু একদিনের মধ্যে।
দেখো বন্ধুরা, সবগুলোর পেটের থেকে সব বের করে নিয়েছি তুলোগুলো।
তো যতদিন না আসছে ততদিন আমার এই ভোগান্তি।
আর বের করে এই যে তিনটে বস্তায় ভরে রেখেছি। তো বস্তাগুলো এখন ওই ঠাকুর ঘরে ওই বিছনার মধ্যে রেখে আসবো। তো কালকে কাচবো, কালকে একটু গরম জল করে এগুলো ভিজাবো। আর এখন এগুলো একটু কয়েকটা ছেঁড়া ছেঁড়া, বিশেষ করে এইটা এইটা এইটার তো পুরো ছেঁড়া, মনা সেনকে রাগ করে পুরো ছিঁড়ে ভরার করে ছিঁড়ে দিয়েছে। আর এগুলো হালকা পাতলা ছেঁড়া আছে, তো এগুলো একটু সেলাই করে নেবো। আর সেলাইয়ে জানো তো বন্ধুরা আমার ভীষণ অ্যালার্জি, সেলাইটাই আমার করতে ইচ্ছা করে না। এই কাজের মধ্যে একমাত্র সেলাইটাই আমার একদম বিরক্ত লাগে সেলাই করতে। তো করতেই হবে, নাহলে তুলো বেরিয়ে বেরিয়ে নষ্ট হয়ে যাচ্ছে।
তো দেখো বন্ধুরা, সেলাই করতে বসে গেছি। সেলাইয়ে যদিও আমার বড্ড অ্যালার্জি, আমার সেলাই করতে ইচ্ছা করে না, কিন্তু সেলাই এইটুখানি তো সেলাই করতেই হবে, নাহলে তুলো বেরিয়ে বেরিয়ে টেডিগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আর অনেক দিন ধরে যেহেতু এগুলো খাটের ওপর সাজানো থাকে, তো তো না থাকলে খাটটা ভীষণ ফাঁকা ফাঁকা লাগে। তো দেখো ওই জন্য সেলাই করে নিচ্ছি। আর খাটের মধ্যে একটা করে টেডি বেশ গুছিয়ে সাজানো থাকলে বেশ দেখতেও ভালো লাগে, খুব সুন্দর লাগে দেখতে। গুড মর্নিং ফ্রেন্ডস, দেখো এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। তো সকালবেলা উঠেই বাসি কাজ সেরে চলে আসলাম রান্নাঘরে। এই যে মনা দুধ গরম করব। তো তোমরা জানো হয়তো যে আমি প্রত্যেক দিন দুধের সরটা তুলে রাখি, কারণ যেহেতু ওর বাবার একটু কোলেস্ট্রল, একটু ট্রাইগ্লিসারাইড আছে, তো সেই জন্য সরটা খাওয়াও ভালো না। আর তাছাড়া সরটা তুলে রাখলে সরটা জাল দিয়ে পরে আমি ঘি তৈরি করে নিতে পারি।
Everyone, good morning, welcome back to my channel. আমি মাম্পি, আমার মাম্পিস ডেইলি ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। দেখো আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবার এখন বাজে সকাল প্রায় সাড়ে সাতটা, আর আমি উঠেছি ওই ছটা নাগাদ। তো উঠে বাসি কাজ যেটুকু যেটুকুনি তাকে করলাম, করে তো আজকে পুজোটা দেরিতেই দেবো, এখন আর স্নান করবো না, কারণ আজকে মাথায় ভাবছি একটু পেঁয়াজের রস মাখবো। বোন বললো যে পেঁয়াজের রস মাখলে চুলগুলো আমার পুরো ঝেঁটার কাচের মতো শক্ত হয়ে গেছে, মানে কীরকম যেন একটা হয়ে গেছে, রাফ হয়ে গেছে। তা ও বললো একটু পেঁয়াজের রস দে, তো তোর খুশকিটাও কমবে আর চুলটাও বেশ সিল্কি টাইপের হবে। তো জন্য ওই পেঁয়াজের রস একটু দেবো বলে ওই জন্য এখন আর স্নান করবো না, বেলাই করব। এখন দেখো সকালবেলা উঠে ওই যে মনা হেঁটে আসলো একটুখানি একা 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 গিয়ে, তো ওকে দুধ গরম করে হরলিক্স মানে কমপ্লানগুলো দেবো। আর আমি চায়ের জল গরম বসিয়ে দিয়েছি, চা করব। আর এদিকে দেখো ডালও বসিয়ে দিয়েছি, ডালও বসিয়ে দিয়েছি, ডাল প্রায় সেদ্ধ হয়েও এসছে। এদিকে দেখো মনার দুধটা বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি জলও বসিয়ে দিয়েছিলাম, তো জল ফুটেও গেছে। তো চা করে নেবো। বন্ধুরা টেবিলটায় তো মানে কভার ছিল না অনেক দিন, তো কভারটা কিনে এনেছি সেদিনকে কাঁচরাপাড়া শপিং করতে গিয়েই কিনে এনেছি। আর কালকে রাত্রিবেলা পাতবো পাতবো করি তো পাতাই হয় না, কালকে রাত্রিবেলা পেতে দিয়েছি। দেখো কেমন লাগছে, কেমন লাগছে কমেন্টে জানিও। আর এদিকে দেখো এই আমন ছাড়িয়েছি, ছাড়িয়ে আটটা ভিজিয়েছি। মনা তো খায় না এসব, মনাকে কত বলি খাওয়াও খায় না, তো আটটা করে রোজ দিন ভিজাই। তো আমার আমার চারটে আমার খাওয়া হয়ে গেছে, আর এটা ওর বাবার জন্য রেখে দিয়েছি, ওর বাবা এসে খাবে, চিয়া সিড খেয়ে গেছে। দেখো বন্ধুরা এদিকে তেঁতুলটা জলের মধ্যে ভিজিয়ে দিয়েছি, তো তেঁতুল দিয়ে ডালটা করব, টক ডাল করব। রাত্রিরে ভিজিয়ে রাখলে এতক্ষণে ইয়ে হয়ে যেত, আমার খেয়াল ছিল না, একদমই মনে ছিল না, তো এইমাত্র ভিজালাম। বন্ধুরা টেডি বিয়ারের এই যে তুলোগুলো বের করে রেখেছি, তো ওর বাবা যদি সময় পায় গরম জল করে দেবে, আর নাহলে এই যে মেশিনটার মধ্যে গরম জল করে নেবো। এই যে এটা গরম জল করে এগুলো ভিজাবো, গরম জল ছাড়া পরিষ্কার হবে না। আর তাছাড়া এক বালতি জামা কাপড় রয়েছে, এগুলো এখন ভিজাবো, ভিজিয়ে তারপর তরকারি কাটতে বসবো। কালকে রাত্রিরে কিচ্ছু তরকারি কাটা হয়নি। দেখো বন্ধুরা ওইদিকে রান্না বসিয়ে এইদিকে চলে আসলাম জামা কাপড়গুলো ভিজাতে, কারণ ভিজিয়ে রাখলে কাচার সময় সুবিধা হয়, আর একটুখানি আগে ভিজালে পরিষ্কারও ভালো হয়। দেখো বন্ধুরা এদিকে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর আজকে ডিম রান্না করব। যেহেতু মাছ মাছ আর নেই, কালকে মাছ যা ছিল ফ্রিজে সব রান্না করে ফেলেছি। আর ওর বাবাকে আনতেও বলিনি, কারণ ওর বাবা আনলে কম আনতে পারবে না, এক গাদা মাছ নিয়ে আসবে। আর কালকে আবার শনিবার, আর রবিবার দিন তো চিকেন রান্না করবো, তার জন্য ওই জন্য আজকে আর মাছ আনতে বললাম না, আজকে ওই জন্য ডিমই করে ফেললাম। আর এদিকে দেখো আমি একটু পেঁয়াজের রস করে নিয়েছি, তার মধ্যে একটু নারকেল তেল দিয়েছি। এটা এখন আমি মাথায় মাখবো, কারণ চুলগুলো একদম পুরো রাফ হয়ে গেছে আমার। তো মেখে দেখি কি হয়। ওর বাবা পড়িয়ে চলে এসছে, এখন বাড়িতে পড়াবে। তো আসার সময় যে বাজার করে এনেছে, এই যে উচ্ছে এনেছে, উচ্ছে বা করলা যাই বলো, এটা নিয়ে এসছে। আর যেহেতু কালকে শনিবার, হয় লাউ ডাল করবো, না লাউ ঘন্ট করবো মুগ ডাল দিয়ে, ওই জন্য লাউ নিয়ে এসছে। আর এই যে পনির নিয়ে এসছে, এই যে পনির নিয়ে এসছে। শনিবারটা আমাদের পনির মাস্ট, শনিবার পনির না হলে হবে না, মনার জন্য বিশেষ করে করতে লাগে।
তো দেখো বন্ধুরা, যেহেতু অনেকখানি বেলা হয়ে গেছে, প্রায় নটা সাড়ে নটা বাজে, আর আমি কাঁচাও ভিজিয়েছি, প্রচুর কাচাকুচি আছে, আর ওরা স্কুলেও যাবে, তো সেই জন্য দুটো কড়াই বসিয়ে দিলাম। একটায় শাক ভাজবো আর একটা বরবটি আলু ভাজা করব। তো দেখো বরবটি আলুর সঙ্গে একবারে পেঁয়াজটাও কেটে নিয়েছি। এদিকে দেখো বন্ধুরা আমার বাড়ির কি অবস্থা, যেহেতু সুপুরি বিক্রি করেছি আজকে, আর মানে আজকে পারতে এসেছে ওরা। তো দেখো কি অবস্থা, সারা উঠোন সুপুরি আর সুপুরির খোলায় ভর্তি। তো দেখো বন্ধুরা, এদিকে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এদিকে এটা হচ্ছে সাদা ভাত আর তেঁতুল দিয়ে টক ডাল করেছি আজকে। তো দেখে নাও ডালটা, এই যে সর্ষে ফোড়ন দিয়েছি, সর্ষে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। তো টক ডালটা খুব ভালো লাগে খেতে। আগের দিনও করেছিলাম, মনার বন্ধু আর বন্ধুর মা যেদিন এসেছিলো সেদিন করেছিলাম। আর এই দেখো ডিমের ডিমের মানে কষা করতে গেছি, ডিমের রসা হয়ে গেছে। তো যাই হোক, বরবটি আলু ভাজা, আর এদিকে হচ্ছে কলমি শাক ভাজা, পেঁয়াজ রসুন দিয়ে কলমি শাক আলু ভাজা কলমি শাক ভাজা করেছি। আর এই শাকটা মা তুলে দিয়ে গেছিলো। কলমি শাক আমরা বাজার থেকে খুব একটা কিনে খাই না, মাই তুলে দিয়ে যায়। তো দেখো বন্ধুরা, আমার এই রান্নাঘর মোছা, এই ঘর পরিষ্কার, এই যে এইমাত্র মুছলাম, পাখা ঘর শুকিয়ে গেছে, পাখাটা বন্ধ করে দিলাম। আর এই ঘরটা এখনও ভিজা রয়েছে, কারণ এই ঘরে পাখাটা চালাইনি, কারণ আমি বাইরে কাচতে বসবো তো ভুলে যাব, ফ্যান চলতেই থাকবে, ওই জন্য আর চালাইনি। থাক, এখন তো আর এদিকে কেউ আসবে না, ও শুকিয়ে যাবে, দরজাটা খোলা থাকবে। আর আজকে আমাদের বাড়ির অবস্থা দেখবে, দেখো কি অবস্থা, পুরো লন্ডভন্ড হয়ে গেছে বাড়ি। কারণ যেহেতু সুপুরি পেড়ে নিয়ে গেছে, উঠোন ভীষণ নোংরা। আজকে উঠোন ঝাড় দিতে আমার এক ঘন্টা সময় লাগবে। তারপরে এই যে এতগুলো কাচবো, এই বালতিতেও আছে, টেডি বিয়ারগুলো ভিজিয়েছি, তো এখন সব কাচবো, কেচে তারপর আবার স্নান করে পুজো দেবো। পুজো দেওয়াও হয়নি আজকে, সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, আকাশ জুড়ে কালো মেঘ করেছে আর খুব বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘ ডাকছে, তো এর জন্য জামা কাপড়গুলো সব তুলে এনে ঘরে মেলে দিলাম।
সন্ধ্যা বন্ধুরা বন্ধুরা তো দেখো আমি আজকে হাঁটতে যাওয়া তো দূরের কথা, এইমাত্র ঘুম থেকে উঠলাম। আর দেখো আমার চোখ মুখ কিরম ফুলে গেছে ঘুমিয়ে। তো ঘুম থেকে উঠলাম আর মনে একটা জিনিস এনে আমার হাতে দিল, তো আমি মানে এত আনন্দ পেলাম, তোমাদের কি বলবো, তোমাদের দেখাচ্ছি কি জিনিস। দেখো বন্ধুরা, এই যে একটা চিরকুট বা চিঠি বলতে পারো, জীবনে কোনোদিনও তো প্রেমপত্র পাইনি, এই বয়সে এসে আজকে এই প্রেমপত্রটা আমার বর আমাকে দিয়েছে। তো এক জায়গায় যাবো বলেছিলাম ওর সঙ্গে, মানে পুজো তো চলে আসলো, তাই দু চারটে টুকটাক জিনিস কেনার আছে, সাজার জিনিস, তো সেজন্য যাবো বলেছিলাম। তো তো ওর বাবা বলেছিল যে স্কুল থেকে এসে নিয়ে, বাবা বলেছিল যে স্কুল থেকে এসে নিয়ে যাবো পাঁচটার সময়। তো ওর বাবা যখন স্কুল থেকে এসেছে তখন আমি ঘুমাচ্ছিলাম, তাছাড়া ওর পড়ানো ছিল বলে ও পড়াতে চলে গেছে, তাই জন্য এই চিঠিটা আমাকে লিখে গেছে। দেখো কি লিখেছে, নেয়ানের বাড়ি থেকে পড়িয়ে বাড়ি আসবো আর তোমাকে নিয়ে যাব, কৃষ্ণেন্দু।
তোমরা দেখলে জীবনে কোনোদিনও প্রেমপত্র পাইনি, এই বয়সে এসে একটা প্রেমপত্র লিখে গেছে। মানে আমি ঘুমাচ্ছিলাম তো, যেহেতু আমাকে ডিস্টার্ব করবে না বলে তাই লিখে গেছে। আমি হয়তো ভাববো এবার নিয়ে গেল না, বা ফোন করে হয়তো জিজ্ঞেস করবো তুমি বললা নিয়ে যাবা, পথে চলে গেলা, ওর জন্যই লিখে গেছে যে পড়িয়ে আসবে, হয়তো সাতটা সাড়ে সাতটার দিকে আসবে, এসে তখন নিয়ে যাবে। তালাটা নিয়ে।
ওকে, এই যে রাজনীতি টু রাজনীতি।
হুম,
হ্যাঁ, মুখটা।
তো দেখো বন্ধুরা, চলে এসেছি দোকানে। আর দোকানে কীরকম ভিড় তোমরা দেখতে পাচ্ছ। তো দু দু চারটে জিনিস কিনবো, এটা শ্যাম্পু, একটা কন্ডিশনার আর মুখে মাখার একটা ক্রিম নিলাম। তো দেখো বন্ধুরা, আজকে যেহেতু শুক্রবার, আজকে মোহনপুরে হাটবার, তো দেখো প্রচুর দোকান বসেছে এখানে। তো একটা বিস্কুটের দোকান থেকে কতগুলো বেকারি বিস্কুট আর চিপসের প্যাকেট একটা। আর দেখো বন্ধুরা, এই যে লরিয়ালের একটা শ্যাম্পু, একটা কন্ডিশনার আর মামা আর্থের একটা ফেস ওয়াশ নিয়েছি, একটা ডে ক্রিম নিয়েছি, এই যে, আর একটা নেল পালিশ, এই যে দুটো তিনটে টিপ টিপের পাতা, আর একটা টিপের পাতা, এই যে তিনটে টিপের পাতা, আর এই যে একটা আয়ুর্বেদিক হেনা এই নিয়েছি, আর এক গাদা বিস্কুট। আর আমি আর মনে ফুচকা খেলাম, খেয়ে বাড়ি চলে এসেছি। আর আজকে রাত্রিবেলা ডিম রয়েছে, ডাল রয়েছে, এখন আটা মাখতে হবে, আটা মাখবো, রুটি করবো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কাল আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে অবশ্যই সাপোর্ট করো। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, আমার ভিডিও যদি তোমাদের ভালো থাক ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Tata, good night.